আসসালামু আলাইকুম, হগলের কি অবস্থা, কেমন আছেন সবাই? মোরা তো আছি বেমালা ভালো, আলহামদুলিল্লাহ। দেখেন মোরা কমনে চইল্লা আইছি, এইটা হচ্ছে বরিশাল ইন। এটা মোর বাসার খুবই কাছে, কিন্তু মোর কখনোই আসা হয় নাই। এই যে চইল্লা আইছে মোগো বার্থডে গার্ল, আজকে ওরই জন্মদিন। কেক কাটার আগে লিম একটু ছবি তুইল্লা নিতে আছে, মানে পোজ দিতে আছে। মোরা বেবাক্কেই ওর জন্মদিনে আইছি। এই যে লিমের কেক চইল্লা আইছে, দুইটা কেক আছিল, একটা আছিল হোয়াইট কালারের আর আরেকটা আছিল পিঙ্ক কালারের। মানে মোগো যে ড্রেসের কোড আছিল, হের লগে মিল কইরে কেক দুইটা অর্ডার করা হয়েছিল। কেক দুইটা খাইতে মোটামুটি ভালোই আছিল, খারাপ না। একটা ছিল 3S pastry শপের আর আরেকটা ছিল হোমমেড। যাই হোক, মোগো কাছে হোমমেডটাই বেশি ভালো লাগছে। এবার কেক কাটার পালা। বুড়াকালে জন্মদিন পালন করতে গেলে যা হয় আর কি, নিজে আর কেক কাটা যায় না। এই দেখেন পিচ্চি পাচ্চা সবাই একখানা ছুরি নিয়া ঝাঁপাইয়া পড়ছে কেকের উপরে। মনে হইতে আছে কেকটারে এইবার কাটাই লাগবো আজকে, যেমনে হোক না কেন। এই দেখেন কতটি পোলাপাইন আইছে কেক কাটতে, এক, দুই, তিন, কতটি পোলাপাইন। কেক কাটার পরে সবচাইতে বড় জরুরি কাজ হইতে আছে যে কেকটারে পিস করার জন্য লোক খোঁজন। আপনারা কে আছেন কেকের ভালো পিস করতে পারেন, কে ভালো পিস করতে পারেন, তাড়াতাড়ি এখানে আন। আইজগো যে বার্থডে গার্ল আছিল তার ড্রেস কোড আছিল পিঙ্ক, আর মোরা যারা মেহমান আছিলাম মোগো ড্রেস কোড আছিল সাদা। মুই আর মোর জামাই আর মোর মাইয়া মোরা বেবাক্কে একদম ধবধবে সাদা কালারের জামা পইরা আইছি, একদম ফকফকা যাতে লাগে মোগো দেখতে, এই আর কি। ইনায়া যখন ছোট আছিল তখন তাকে লইয়া কোনো ছবি তোলা যাইতো না, বেমালা ঝামেলা হইতো, সে কখনো স্থির থাকতে পারতো না। আর এখন তো তাও একটু বললে তাও একটু বোঝে, তাও দেখেন মাঝে মধ্যে কি যে করে, এদিকে তাকায় ওদিকে তাকায়, তার মুড চেঞ্জ হয়, কখন যে কি হয় হ্যার কোনো ঠিকানা নাই। যাই হোক, মোরা কিছু ফ্যামিলি ফটো তুইল্লা নিলাম। এরপর লিম হগল পোলাপাইনের লগে গ্রুপ ছবি তুলতে আছে। এরপর একজন একজন কইরা বেবাকে মিল্লা ছবি তুলতে আছে। এখানে অনিয়াপু আর অনিয়াপুর মাইয়া ছবি তুলতে আছে। এই যে পাপড়িয়াপুর মাইয়া আর অরিশা লিমের সাথে ছবি তুলতে আছে। এখন আবার অনিয়াপুর ছোট মাইয়া ছবি তুলতে আছে, হ্যার লগে মোর মাইয়াও আছে। এই যে অনিয়াপুর বড় মাইয়া। এরপর আবার মোর মাইয়া লিমের সাথে ছবি তুলতে আছে। লিমের লগে কত ঢং কইরা মোর মাইয়া ছবি তুলতে আছে, দেখেন কারবারটা। এরপর আবার অনিয়াপুর ছোট মাইয়া ঢং সং কইরা ছবি তুলতে আছে। এই যে আবার চইল্লা আইছে পাপড়িয়াপুর মাইয়া, হেও আবার ঢং সং কইরা ছবি তুলতে আছে। এরপর আইছে আবার অরিশা, হে আবার কেক লইয়া ঢং কইরা ছবি তুলতে আছে। কত পোজ যে দিতে আছে পোলাপাইনগুলা, কত পোজ দিতে যে জানে, আল্লাহ গো।
এরপর আইছে হীরাপুর বড় মাইয়া, এরপর আবার দেখেন ছোট মাইয়াও আইয়া পড়ছে। হীরাপুর দুই মাইয়াই আবার ঢং কইরা ছবি টবি তুলতে আছে। এবার আবার মোর মাইয়া অনিয়াপুর মাইয়ার লগে কি যে ঢং কইরা ছবি তুলতে আছে। অনিয়াপুর বড় মাইয়ার লগে আবার মোর মাইয়ার খুব খাতির। এই যে আবার চইল্লা আইছে অরিশা আর অনিয়াপুর ছোট মাইয়া মোর মাইয়ার লগে ছবি তুলতে। কত ঢং যে ওরা জানে, ছবি তোলা যেন শেষই হইতাছে না হেডির। যাই হোক, এরপর মোগো খাওন চইল্লা আইছে। এই যে সবাই মোরা খাইতে বইয়ে গেছি। মোর মাইয়া আবার মোগো লগে বয় নাই, হে পোলাপানের লগে বইবে। হে নিজেরে এখনই ওগো মতো বড় মনে করে আর কি। অনিয়াপুর মাইয়া খুব হেল্প করতে আছে ওরে খাওয়াইতে। সত্যি অনিয়াপুর বড় মাইয়াটা খুবই লক্ষ্মী একটা মাইয়া। হে খুবই চেষ্টা করতে আছে মোর মাইয়ারে খাওয়ান খাওয়াইয়া দেওয়ার লইগা। যদিও মোর মাইয়া খাওয়ান খাইতে খুবই ডিস্টার্ব করে, তবুও দেখেন কি চেষ্টাটাই না করতে আছে হ্যারে খাওয়ানের লইগা। এদিকে দেখেন লিমের একদল পোলা বন্ধুরা বইছে, আর এদিকে ছিলাম মোরা, আর মোগো বিপরীত পাশে আছিল মোগো পোলা পাইনরা। খাবারটা টেস্ট আছিল মোটামুটি, যাই হোক খুব একটা ভালো লাগে নাই, টেস্ট একটু ঝাল ঝাল ছিল বেশি। যাই হোক, এখন খাওন দাওন শেষ, মুই মোর বান্ধবীগো লগে এবার কিছু ফটো তুলতে আসি। আর সময় পাই নাই, সব কিছু লইয়া একটু ব্যস্ত আছিলাম, তাই এখন ভাবলাম মোরা যেহেতু একটু ফ্রি হইছি আর স্টেজ দিয়ে পোলাপান দিয়ে একটু সরছে, তো এই ফাঁকে মোরাও কিছু ছবি তুইল্লা লই। যাই হোক, আজগর ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হইবে নতুন কোনো ভিডিওর লগে। সবাই বেমালা ভালো থাকবেন, মোগো লইগা বেমালা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।